আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি মিরপুর বাইক বাড়ি হাটে। বাইক বাড়ি হাটে কি গাড়ি আছে এই ভিডিও দেখতে পাবেন। বাইক বাড়ি হাটের লোকেশনটা বলে দিই, মিরপুর 13 বিআরটি ঠিক উল্টা পাশে একটা রোড আছে, সেই রোডের সাথেই বসে। প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই হাটে low budget, high budget, mid budget গাড়িগুলো পাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই ভিডিওতে অনেক ধরনের গাড়ি পাবেন, অনেক ধরনের ইউজ গাড়িগুলো নিয়ে আমরা ভিডিও করে থাকি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন, কারিশমা একটা বাইক দেখতে পাচ্ছি। গাড়িটা হচ্ছে 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। গাড়িটা 2 বছরের পেপার আপডেট আছে, মাইলেজ পাবেন 35 প্লাস, 210 সিসির এই গাড়িটা, ইয়েলো কালার গাড়িটা দেখতে পাচ্ছেন। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার 3,20,000 টাকা। 3,20,000 টাকা হিরো কারিশমা এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এটা 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন গাড়িটা দেখতে পাচ্ছেন। ইয়েলো কালার, প্রতিটা গাড়ি ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে যাচাই করে নিতে হবে। এর পাশে রেড কালার আরও একটি কারিশমা আছে যেটা দেখতে পাচ্ছেন, এটাও 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। এটা 2600 প্লাস রান করা, মাইলেজ পাবেন 35 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা। দাম চাওয়া হচ্ছে 3,20,000 টাকা। এই গাড়িটারও মূল্য চাওয়া হচ্ছে 3,20,000 টাকা। হিরো কারিজমা এই গাড়িটা। এর পাশে আমরা জিক্সার SF দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে রেড কালার, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 13,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটা কাগজ করা। দাম চলছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা দাম চলছে। এর পাশে আমরা একটা ইয়ামার সেলুটো দেখতে পাচ্ছি, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 30,000 কিলো রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 10 বছরের গাড়িটা কাগজ করা, দাম চলছে 1,45,000 টাকা। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার মডার্ন, যেটা এটা 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,000 কিলো রান করা, দাম চাওয়া হচ্ছে 1,88,000 টাকা। এর পাশে ইগনিটর দেখতে পাচ্ছেন, মাত্র 96,000 টাকা দাম চাওয়া হচ্ছে, 18 মডেল গাড়িটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে হবে। প্রতি শুক্রবার হাটটা বসে। এর পাশে আমরা গ্লেমার দেখতে পাচ্ছি, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 14,198 কিলো রান করা গাড়িটা। এটা মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,05,000 টাকা। গ্লেমার গাড়িটার দাম হচ্ছে 1,05,000 টাকা। ভিউয়ার্স, দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে হবে। 1,05,000 টাকা হিরো গ্লেমার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো প্লাস, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 7,026 কিলো রান করা, যেটা মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা। এটির দাম হচ্ছে 1,04,000 টাকা। 1,04,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আবার বলছি, দামগুলো কিন্তু চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। টিভিএস ম্যাক্স দেখতে পাচ্ছি, 23-এ মডেল, 4,725 রান করা, মাইলেজ পাবেন 45 প্লাস, 1,06,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 1,06,000 টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস অ্যাপাচি RTR একটা, 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, 17,263 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া 1,03,000 টাকা। 1,03,000 টাকা RTR এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
এর পাশে টিভিএস 4V দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, 23-এ মডেল, অন টেস্টের গাড়ি, 6234 রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, দাম হচ্ছে 1,60,000 টাকা। এই 4V গাড়িটার দাম হচ্ছে 1,60,000 টাকা। ভিউয়ার্স, অবশ্যই কিন্তু চাওয়া দাম, আবার বলছি, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িটা ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছেন পালসার গাড়ি, 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 11,195 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চা হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা পালসার এই গাড়িটার দাম চা হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আবারও বলছি প্রতিটা গাড়ি ইউজ গাড়ি যেহেতু, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন, যাচাই করবেন সবগুলো গাড়ি ঠিকঠাক আছে কিনা। এর পাশে বাজাজ পালসার এনএস দেখতে পাচ্ছি, 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19,436 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,58,000 টাকা। 1,58,000 টাকা পালসার এনএস রেড কালার এই গাড়িটার দাম চা হচ্ছে। প্রতিটা গাড়ি ইউজ গাড়ি যেহেতু, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। ইয়ামা এফজেডএস ভার্সন 3 দেখতে পাচ্ছি, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 8,429 রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর এটা কাগজ করা, মানে 26 সাল পর্যন্ত পেপার আপডেট আছে। 1,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। 1,95,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা, দেখে বুঝে আপনারা নিতে পারবেন। এর পাশে একটা ইয়ামা এফজেডএস ভার্সন 3 আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 16,000 কিলো রান করা, 2 বছর পেপার আপডেট আছে, দাম চাওয়া 1,88,000 টাকা। 1,88,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন। এর পাশে হুন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, আর্মি কালার যেটা, 19 মডেল, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছর গাড়িটা কাগজ করা, এটা দাম চাওয়া হচ্ছে 1,60,000 টাকা। আর যারা যারা বলেন যে আপনার গাড়ি পছন্দ হলে কীভাবে যোগাযোগ করবেন, উপরে একটা সিরিয়াল আইডি আছে, সেটা আপনারা বাইক বাড়ি হাটের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে বাইক বাড়ি হাটের নাম্বারটা দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। যে গাড়ির মানে যে হাটের গাড়িগুলো সেই হাটের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন হাটের গাড়ি রিলেটেড ভিডিও পাবেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 22-এ মডেল, এটা অন টেস্টের গাড়ি, দাম হচ্ছে 1,65,000 টাকা। এর পাশে আমরা আরটিআর দেখতে পাচ্ছি একটা গাড়ি, যেটা হচ্ছে 19-এ মডেল, অন টেস্টের গাড়ি, 16,000 কিলো রান করা, এটা দামটা হচ্ছে 95,000 টাকা। 19-এর মডেল, 95,000 টাকা দাম কিন্তু আস্কিং, দামাদামি করার সুযোগ আছে। এ হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটে সব ধরনের গাড়িগুলোই পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে। ডিসকভার দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 26,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা আছে, দাম হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা ডিসকভার এই গাড়িটার দাম হচ্ছে। পাশে আমরা এসপি শাইন দেখতে পারবো, আরেকটা গাড়ি আছে, সেটাও আমরা দেখাবো। এই এসপি শাইন যেটা 20-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20,000 প্লাস রান করা, এটা মাইলেজ পাবেন 50 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দামটা হচ্ছে 1,20,000 টাকা।
20,000 কিলো রান করা গাড়িটা, দাম চাওয়া হচ্ছে 1,20,000 টাকা। অবশ্যই কিন্তু আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে ডিসকভার দেখতে পাচ্ছি একটা 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, গাড়িটা 10 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে 1,17,000 টাকা। 1,17,000 টাকা ডিসকভার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটে আবার টেস্ট ড্রাইভেও দিক দিয়ে গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন। হাটটা কিন্তু আবার বলছি শুধুমাত্র শুক্রবার বসে, সবগুলো হাটই শুধুমাত্র শুক্রবার বসে। একটা হচ্ছে বাইক হাট, একটা হলো বাইক বাড়ি হাট, আর একটা হচ্ছে আপনার হলিডে বাইক অ্যান্ড কার হাট। সবগুলো হাটের ভিডিও আমাদের চ্যানেলে পাবেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা দেখতে পাচ্ছেন একটা ফেজার ভার্সন 1, 12 মডেল, 14 রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে 1,08,000 টাকা। 1,08,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছেন জিক্সার SF, যেটা এটা 1900 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে 1,50,000 টাকা। জিক্সার SF 1,50,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। ব্লু কালার গাড়িটা দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। হাটে সব ধরনের গাড়িগুলোই পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে আপনাদের চাহিদা অনুযায়ী যে গাড়িটা খুঁজছেন হাটে আসলে পাবেন। অনেক গাড়ি আছে যেগুলো 10টা দেখে আপনারা একটা যাচাই করে নিতে পারবেন। এর পাশে অন টেস্ট একটা দেখতে পাচ্ছি ইগনিটর গাড়ি আছে, 22-এ মডেল, অন টেস্ট অবস্থায় আছে, 88 কিলো রান করা, মাইলেজ 50 প্লাস, 99,000 টাকা দাম হচ্ছে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি 4B গাড়ি, 4B এটা অন টেস্টের গাড়ি, 22-এ মডেল, 7,000 কিলো রান করা, 1,70,000 টাকা আস্কিং দাম হচ্ছে 4B গাড়িটা, মাইলেজ পাবেন 40 প্লাস, 1,70,000 টাকা 4B blue colour এই গাড়িটার দাম হচ্ছে। অনেকের একটা ফেভারিট গাড়ি যেটা হচ্ছে হাং, হিরো হাং, যেটা খুঁজেন এই গাড়িটা, 22-এ মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 6,000 কিলো রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর এটা কাগজ করা আছে, দাম হচ্ছে 1,70,000 টাকা। ভিউয়ার্স, 1,70,000 টাকা দাম হচ্ছে হাং এই গাড়িটা। আবার বলছি সবগুলো গাড়ি কিন্তু ইউজ গাড়ি, হাটে কোনো নতুন গাড়ি ওঠে না, সবগুলো ইউজ গাড়ি, আবার কিছু কিছু ফ্রেশ গাড়িগুলো পাবেন হাটে। এর পাশে দেখতে পাচ্ছেন হাং দেখতে পাচ্ছি 21-এ মডেল, অন টেস্টের গাড়ি, এটা 9,000 কিলো রান করা, দাম হচ্ছে 1,20,000 টাকা। যেহেতু সবগুলো যেসব গাড়িগুলো অন টেস্ট অবস্থায় আছে সেগুলো গাড়ি আপনারা ফার্স্ট মালিকানা হবেন, যেহেতু রেজিস্ট্রেশন করা নিয়ে করে নিতে হবে, এটা বাধ্যতামূলক হাটের। 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। পালসার দেখতে পাচ্ছেন একটা 1900 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 15,000 কিলো রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপার আপডেট আছে, গাড়িটার দাম চাওয়া 1,45,000 টাকা। এর পাশে পালসার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি ব্লু কালার, এটাও 1,40,000 টাকা দাম চাচ্ছে, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সকলকে ধন্যবাদ।